ঠিক কিনা বলেন আপনারা? রূপ চর্চা না করি তুই দেহস না, মেকআপ নিয়েছি, মেকআপ মেকআপ। কারণ এখন তো পাবলিক আমাদের চষেও না। তা ঘাটে যখন যাই দেখি দোকানগুলো পর্দা করা তাই।
কি গো হুজুর, আপনি এখন সাজুগুজু করতেছেন?
আরে বেটা দাঁড়া, এখন হলো অনলাইনের যুগ, যদি একটু রূপচর্চা না করি তুই দেহস না, মেকআপ নিয়েছি, মেকআপ মেকআপ। কারণ এখন তো পাবলিক আমাদের চষেও না।
হ্যাঁ
এখন রূপচর্চা করবো, অনলাইনে দেখবে বক্তা ভালো, ভিউ, তখন একজন অনলাইনে আমাকে অর্ডার করবে, হুজুর আপনার ইয়ে কত, বাজেট কত?
তাই নাকি? হ্যাঁ
হ্যাঁ তুই তো এটা বুঝবি না, তোর তো বয়স হয়নি। কিরে ক্যামেরাম্যান কি আইছে?
ক্যামেরাম্যান তো আইছে।
একটা ভিডিও বানাতে 5000 টাকা নেবো, ওরে দেরি করবো কইস না, আমার পড়ায় হয়ে গেছে, আমি একটু মানে রেডি পড়ায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা চলেন তাড়াতাড়ি।
এখন আমার পাগড়িটা কি ঠিকঠাক আছে নাকি দেখতে একটু ভালো করে দেখ, একটু পিছনে টিছনে শেপ টেপ ঠিক আছে?
হ্যাঁ সেই, হ্যাঁ সেই সারলে ভাইরাল।
বুঝিস বুঝিস?
হুম
চ যা তাহলে বসি চ।
হ্যাঁ চলেন বসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ ক্যামেরাম্যান কই? তুই আমার ডাকলি, ক্যামেরাম্যান কই?
হুজুর হুজুর এটা আমার আমার দেরি হয়ে গেছে গা।
5000 টাকা নিবে একটা ভিডিও করবার,
আচ্ছা ধরে হুজুর একটা ফাড়াইছে কাজ আমি খালি কোন জায়গা লাগা আমি করবো, এই যে জায়গা লাগা আমি করবো, ওই দেখো গেল আপনি খালি কোন খালি বয়ান দেন।
সুন্দর করে ভিডিও করবা, ভিডিও ছাড়লে যাতে ভরেও। তাহলে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমার এরকম ক্যামেরাম্যান দরকার।
হুজুরে টিস্যু না, টিস্যু দাও, টিস্যু তো আছে মোটু।
লো বাজেটের বক্তা আম করে দেন একটা আবার টিস্যু।
ধর আমার নামের টাইটেলটা কই দে।
আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আসতেছে আমাদের বাংলাদেশে যে কেউ চুষে না এরকম একটা বক্তা, আলেম, অনেক কিছু আছে ইত্যাদি, এগুলো তো বেশি কইলে আবার হাই উঠে দেবে তো। আচ্ছা আমি বলতেছি, তার নাম ঠিকানা কি বলা লাগবে? না বললেও চলে, থাক শর্টকাটে মারে দিই। মেকআপ করে আছে তো, আচ্ছা ঠিক আছে। আমাদের বক্তার নাম, হুজুর আপনার নামটা জানি কি?
নাম জানোস না তুই তো?
আরে
মোহাম্মদ সেলিমউদ্দিন, মোহাম্মদ সেলিমউদ্দিন,
ও, আমাদের বিশেষ মন্ডলী কি করলেন ভুলে গেলাম তো।
মোহাম্মদ সেলিমউদ্দিন।
ও, আমাদের বক্তার নাম হলো মোসাম্মদ সেলিমউদ্দিন।
ওর মধ্যে মুসাম্মদ না, মোহাম্মদ সেলিমউদ্দিন।
মোহাম্মদ, ভুল ভুল ভুল, আমাদের বক্তার নাম মোহাম্মদ সেলিমউদ্দিন।
হ্যাঁ ঠিক আছে।
এত কথা বাদ দেন, এখন বয়ান করেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন?
কেউ নাই। ওয়ালাইকুম আসসালাম।
এই ক্যামেরাম্যান, ভালো করে ক্যামেরা করবা, পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমার চেঞ্জ করে দেবা, আমার লুকটা একটু ভালো করে দিবা, যাতে দর্শক দেখলেই যাতে ফেদা। ঠিক আছে? টাকা যা লাগে দেবো, চিন্তার কোনো কারণ নাই। প্রিয় ভাইরা আমার, এই কিছুদিন আগে আমি দেখিলাম মা বোনেরা কত সুন্দর পর্দা করে চলতো। এখন আমি রাস্তাঘাটে যখন যাই দেখি দোকানগুলো পর্দা করা, তাই কেউ ঢোকে কেউ বের হয়। এই মোড় দিয়া দেখি শুধু ধোঁয়াই বের হয়, কি করে কিছুই তো জানি না আমি।
হুজুর হুজুর বিড়ি খায়, বিড়ি খায়।
ও, এই তো শুনলাম আমার অ্যাসিস্ট্যান্টদের কাছে তারা নাকি ভিতরে যায়া বিড়ি খায়, ঠিক কিনা বলেন আপনারা? যখনকার সেই দিন আছে নাকি করবে না রে তাকবীর আল্লাহু আকবার।
ও তাই কইবেন না আগে আমারে,
যে কিন্তু ভুল করে মাইতে তারা খাওয়াইস না।
নতুন না।
নতুন, আর তুই নতুন আমি নতুন, এটা মাইনছে কে বুঝাস?
ও
আস্তে কমাইছিস শুনবো। মুরব্বী এত নড়াচড়া করা যাবে না, এটা গণ্যমান্য মায়ের খাওয়া বক্তা। আর এ ক্যামেরাম্যান বারে বারে এত চেঞ্জ হয় কি? ক্যামেরাম্যান নিয়েছো?
ওই যে ফোন দিছে, ফোন দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুমুন্দি কয় গিরা।
হ্যাঁ
আর কি টান টুন কিরম হয় না হয় কইস না, কেমন আবার খারাপ ভালো ভালো হয়তো
কুত্তাও শুষে না,
যা কইস আসতে কইস, মাইনছে শুনবো।
ওই মাইকটাতে ধরছেন মুখের সামনে, এটা বুঝেন না, এত সময় শুনবই।
না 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 এটি ঠিক আছে। তারপর আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভদ্রলোক কি জানা আছে।
বাইগান।
খতম, বাই বাই।